আজকের এই রেসিপি যদি কারোর করে খাওয়াও তাহলে তোমরাই বিপদে পড়বা। কেন বললাম চলো দেখো তাহলে ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আধা কাপ ডাল ভিজাই নিলাম আর ছোট দুইটা আলু কেটে নিলাম। আর এইদিকে আজকে নিয়ে নিলাম পাতাকপি। পাতাকপি ভর্তা কে কিভাবে খেয়েছে তা জানি না, কিন্তু আজকের এই ভর্তা যদি কেউ খায় তাহলে আমি শিওর সে তার রেসিপি জানার জন্যে তার বাড়ির পিছন পিছন ঘুরে বেড়াবে। তারপরে এখানে সুন্দর করে পাতাকপিগুলোরে খুব সুন্দর করে একদম যতটুকু কুচি কুচি করা যায় ঠিক ততটুকু পরিমাণ কুচি কুচি করে নিতে হবে। বাজারে তো ভরা এখন পাতাকপি, তাই আর দেরি না করে শিগগিরই কিন্তু এইভাবে একটু খেয়ে দেখতে পারো। তারপরে এরকম করে সুন্দর করে কুচি কুচি করে কেটে রেখে একটা সাইডে রেখে দিয়ে প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে ডাল আর আলুটা সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে পাতাকপি ধুয়ে সুন্দর করে ধুতে হবে, ধুয়ে একটা পানি ঝরায় রেখে দিতে হবে একটা সাইডে, কারণ পাতাকপিতে যেন কোনো রকম পানি না বের হয়। বেশ খানিকক্ষণ আগেই কিন্তু ডালায় পানি ঝরানোর জন্যই রেখে দিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটারে এক দুই মিনিট একটু সুন্দর করে টেলে নিয়ে একটা শিলপাটায় সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে সাত আটটা কাল শুকনো ঝাল খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে রসুন কুচি দিয়ে ভেজে নিতে হবে। নিয়ে রসুনের ভিতরে হাফ চামচ হলুদ দিতে হবে। এই হলুদ যেন আবার পুড়ে না যায় সেদিকেই খেয়াল রাখতে হবে। আর এদিকে কালো জিরেটা গুঁড়ো করা হয়ে গেলে একটা বাটির মধ্যে ঝালগুলোরে খুব সুন্দর করে লবণ দিয়ে একদম ডলে নিতে হবে। আর শোনো, মনে রাখাও কিন্তু যে পাতাকপিও যতটুক ডালও কিন্তু ততটুক। পাতাকপি যদি কম হয় ডালও কম হবে। এরকম করে বুদ্ধি খাটায় কিন্তু ভর্তাটা বানাতে হবে। এবার এইদিকে নিয়ে নিলাম সেই ডাল আর আলু। এখন পাতাকপি আর ওই ডাল সিদ্ধ আর এদিকে পেঁয়াজ সুন্দর করে মাখাই নিয়ে ওর সাথে মিক্সড করতে হবে সেই গুঁড়ো করে রাখা কালো জিরে। আর এদিকে দিয়ে দেবো সেই ভাজা রসুন আর সাথে সেই তেলটুক। তারপর দেবো কাঁচা ঝাল আর দেবো একটু ধনেপাতা কুচি। সব কিছু দিয়ে গায়ের যত শক্তি আছে সব বল দিয়ে কিন্তু মাখাতে হবে এই পাতাকপি, আলু আর ডাল। সুন্দর করে মাখানো হয়ে গেলে এবার হচ্ছে গার যত শক্তি আছে তাই দিয়ে কিন্তু মাখাতে হবে, কারণ কাঁচা কাঁচা পাত বা পাতাকপি কিন্তু অনেকেই খেতে পারে না। এটা যেন একদম একটা নরম নরম মতো একটা ভর্তা হয়ে যায়, সেইভাবেই কিন্তু মাখাতে হবে, কারণ এরা কিন্তু ডাল আলুর সাথে মিক্সড হয়ে যাবে। আর বিদেশে কিন্তু বা পাতাকপি কিন্তু নানান রকম স্টাইলে কাঁচা সবজি হিসাবে খায়, কিন্তু আমাদের বাংলাদেশে অতটা প্রচলন নেই। তাই এরকম করে আমরা যদি একটু খাওয়ার অভ্যাস করি অনেক উপকার আছে কিন্তু পাতাকপিতে। লাস্টে একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে কি যে মজা লাগলো, বিশ্বাস করেন এটা পাতাকপি না কি তা কেউ বুঝতেই পারবে না। নিয়ে নিলাম সাদা সাদা গরম ভাত।
আর এদিকে একটা কাঁচা মরিচ আর একটু ভর্তা, কি যে মজা লাগলো ভাত ভর্তাটা, মানে একটা ওই যে কালো জিরের একটা ফ্লেভার, এদিকে ভাজা রসুনই সেন্ট, তারপরে হচ্ছে পেঁয়াজ আর মাঝে মাঝে বাঁধাকপি, সব কিছু মিলায়ে যে এত টেস্ট, আমার মনে হয় পাশে যদি মাংসও থাকে কেউ আর ওইটা ধরবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আমার ভিডিও কেমন লাগলো আর আমার রেসিপি বানাই খেলে একটা রিভিউ দিয়ে দেবেন। আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।